সূর্যমুখী উৎকৃষ্ট তেল জাতীয় ফসল। এর বীজে রয়েছে শতকরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগ উপকারী লিনোলিক অ্যাসিড। পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপক চাষ হয়ে থাকে। উনিশশো পঁচাত্তর সাল থেকে বাংলাদেশেও এর আবাদ শুরু হয়। কৃষি বিভাগ সাধারণ কৃষকদের সূর্যমুখী চাষে উদ্বুদ্ধ করতে উদ্যমী কৃষকদের হাতে সার ও বীজ প্রণোদনা হিসেবে প্রদান করে। আর এই প্রণোদনার সার ও বীজ পেয়ে প্রায় অর্ধ একর জমিতে প্রথমবারের মতো সূর্যমুখী ফসলের চাষ করেন বিয়ানীবাজার উপজেলার জলডুব পাড়িয়াবহর এলাকার তরুণ উদ্যোক্তা জিবান আহমদ। প্রথমবারের মতো চাষ করতে গিয়ে অনেকটা সফলও হয়েছেন তিনি। চাষ করা জমিতে ফুটে থাকা হলুদ সূর্যমুখী ফুলের সমাহারে ছিল এক নয়নাভিরাম দৃশ্য। চারিদিকে হলুদ ফুলের মন মাতানো ঘ্রাণ আর এক ফুল থেকে অন্য ফুলে মৌমাছির ছোটাছুটিতে মুখরিত হয়ে উঠত তার জমি। দেখতে মনে হতো ফসলি জমি নয়, এ এক দৃষ্টিনন্দন বাগান। আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলনের আশা করছিলেন তিনি, কিন্তু গত একত্রিশ মার্চ সিলেটে বয়ে যাওয়া কালবৈশাখী ঝড়ের সাথে অস্বাভাবিক আকারে শিলাবৃষ্টির আঘাতে সেই আশা থিতু হয়ে গেছে তার। লণ্ডভণ্ড হয়ে গেছে পুরো ফসলি জমি। আশঙ্কায় আছেন লোকসানের।
আমার গাছগুলো যেটুকু বড় হয়ে আইছিল এটুকু আমার বৃষ্টি মানে ওজন ধরতে পারছে না, মানে ফালাই লিছিল। আর এখন বৃষ্টি মানে হিরে কিছু মারি লিছে, ওখানে লাগে ফরম দেখো আপনার একটা সাইজ বড় একটা সাইজ, ওখানে লাগে মানে বড় হইতে আসছে, বড় হইতে পারছে না। মেঘে ফালাইছে মানে ফসাই লিছে, ফসাইছে, এখন ফানি মেঘ খাইয়া ফসি লিছে জিনিসটা। ওখানে কিছু আমার ক্ষতি হয়ে লিছে, মানে জিনিস কিছু ফুলগুলো আমার ফসিও গেছে গিয়া, মানে আধা গো পার আমার খরচগুলো বাই লইল, মানে খরচগুলো আইলো না, এখন আমার আইসে না, ওখানে আগে মেঘে খেতি করেছে বেশ হয়ে যাবে ফালাইছে, তুয়াতুরি হয়েছে। তো দেখা যায় কিছু সাইজ কিছু বড় কিছু সরু, ওখানে লাগে কিছু তুয়াতুরি হয়েছে, ওখানে সব গুণ খরচ পাইলো যদি মেঘে খেতি করতো না যদি।
জিবান আহমদ বলেন, সরকারি সহায়তা অব্যাহত থাকলে লোকসান কাটিয়ে আগামীতে আরও ব্যাপক আকারে সূর্যমুখী ফসল চাষের ইচ্ছা রয়েছে তার।
সরকারে কোনো সাহায্য করা করে যে আমার লাগি ভালো হইল না, সব কৃষকের লাগি ভালো হইল না, তারা আগামীতে আরো আগ্রহ থাকলো না, আরো বালা করার লাগে আমারও নিজের মধ্যে কিছু আগ্রহ থাকলো না। আমার তো এইবার ক্ষেত করে আমার খুব নতুন হিসাবে আমি খুব ভালো ক্ষেত হয়েছে, আল্লাহ দিলে খুব সুন্দর ক্ষেত হয়েছে। আমি মেঘের কারণে এটা কিছু করার নাই, আগামীতে আমি সরকারের সুবিধা পাই বালা ক্ষেত করব ইনশাল্লাহ, সবগুলো লাগি বালা, সরকারের কোনো বেচারা দেয় সুবিধা দেন দেয় সবর লাগি বালা।
দেশের মাটি ও আবহাওয়া সূর্যমুখী চাষের জন্য উপযোগী। কম সময় ও অর্থ ব্যয় করে সূর্যমুখী চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে অপার। Jayarani Kurjui, S R I T V.
S R I T V, your voice, your media.